হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটা পূজা নিয়ে, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো দেখো, আমি হাসপাতাল থেকে বেরিয়ে তোমাদের সাথে শুরু করেছি। তো দেখো হাসপাতালের পরিস্থিতি দেখো, আমাদের জলপাইগুড়ি সদর যে নার্সিংহোম আছে, তো এখানে ছিল হাসপাতালে। নিচতলায় তলায় তো এরকমভাবে প্রচুর করে মেশিন থাকে, ছোটো ছোটো গেট থাকে, দেখতেই পাচ্ছ।
কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না।
চলো বন্ধুরা, চলে আর সব থেকে সত্যি মেশিনের আছে, বাবা ছেলে রয়েছে, এসেছিল সবাই রয়েছে। আয়
আয় খুকুয়ায়,
রয়েছে।
আয় খুকুয়ায়,
পরিস্থিতি
আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়।
সবাইকে শুভেচ্ছা
সিনেমা যখন চোখে জ্বালা ধরায়, গরম কফির মজা জড়িয়ে যায়, কবিতার বইগুলো ছুঁড়ে ফেলি, মনে হয় বাবা যদি বলতো আমায়।
সবাই এসেছিল। আর দেখো বন্ধুরা, রয়েছে, রয়েছে, তো তারপরে আজকে
আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়।
বাবা ছেলে রয়েছে,
দোকানে যখন আসি সাজবো বলে, খোপাটা বেঁধে নেই ঠান্ডা হাওয়ায়, আর শীতে যখনই চোখ পড়ে যায়, মনে হয় বাবা যেন বলছে আমায়।
আয় এসেছে।
আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়।
হাসপাতালে যেতে হয়েছে।
ছেলেবেলার দিন ফেলে এসে সবাই আমার মতো বড় হয়ে যায়, জানি না কজনে আর আমার মতো মিষ্টি সে পিছু ডাক শুনতে যে পায়। আয় খুকুয়ায়,
আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়। খারাপ, ভালোই লাগছে না এসব। আর যাই হোক, মানে একটা বাড়ির পুজো, একটা মা হসপিটাল, কেমন লাগছে বলো? তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। একটুখানি ওদিকটা দেখিয়ে শরীরের অবস্থা, শরীর খুব মানে ভীষণ বাজে অবস্থা। আর এখানে যে মানে বলো না নার্সগুলো যে চাকরি করে সিস্টারগুলো, তাদের কথা আর কি বলবো। তো যাই হোক, তাদের কথা আর কিছু বলার নেই, মানে কি বলবো, তারা তারা চাকরি করে দেখে মানুষকে মানুষ বলে গণ্যই করে না। আমার সাথে অনেক কিছু নিয়েই তর্কাতর্কি হয়েছিল। তারপর দেখো চলে এসেছি বিশ্বকর্মা পূজার আগের দিন, সন্ধ্যা লেগে গেছে, মাকে ছুটি করিয়ে নিয়ে এসেছি। পরের দিন পুজো, এবার পুজোর কাজকর্ম কে করবে? মনিরও শরীরটা খুব খারাপ, এবার আমারও শরীরটা ভীষণ খারাপ, তাও ভোরবেলায় সাড়ে চারটায় ঘুম থেকে উঠে বাড়ির কাজ সেরে স্নান করে সাড়ে পাঁচটার মধ্যে বাপের বাড়ি পৌঁছে গেছি। গিয়ে আমি আর দাদার বউ মানে আমার বৌদি মানে মণি তিন, আমরা দুজন মিলে পুজোর সাজ সরঞ্জাম গুছিয়ে সকাল সাতটার মধ্যে ঠাকুরমশাই এসছে। ঠাকুরমশাই আরও আশেপাশে বাড়ির লোকজন আছে, সবাইকে নিয়ে পুজোটা কমপ্লিট করে নিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো পুজোটা। আর এই দেখো আমার মুখ চোখগুলো কিন্তু ফুলেই আছে, আমার শরীরটা কিন্তু ভীষণ খারাপ। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো, তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট। আর চলো পূজা পদ্ধতিটা তোমরা দেখে নাও। আর যে ঠাকুরমশাই পুজো করতে এসছে ভালোই পুজো করেছে, কিন্তু আরও কিছু বলার ছিল, এখন আর কিছু বলছি না, শেয়ার করছি না, তো তোমরা দেখো। আর এই যে আসনটা দেখতে পাচ্ছ, এই আসনটাও কিন্তু এটা আমার আমার করা। তোমাদেরকে বলেছিলাম না দুটো আসন করেছি, বাপের বাড়িতে একটা আছে। ওই দেখো এই যে এই আসনটা দেখতে পাচ্ছ, এই যে রীতা নাগ লেখাই আছে, এটা হচ্ছে স্কুল লাইফে করেছিলাম, বাপের বাড়িতেই আছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ আর এখানে আরও সবাই এসেছে, তো
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। সুচরিতা, Rita Sucharita Sucharita.
আমার যত কথা যত নীরবতা আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা যত ভালোবাসা মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে মাতাল করা নেশাতে নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা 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 সুচরিতা। এত কাছাকাছি তুমি আমি আছি, তবু কেন মন যে ভরে না।
দু চোখে তোমাকে দেখি অপলকে, তবু কেন চোখ যে সরে না। আর চাওয়া পাওয়াতে সব কিছু হারাতে মন যে করে উতলা আমায়।
আজ আমি আমার এই আমি কে, আজ আমি আমার এই আমি কে দিলাম তোমায়। সুচরিতা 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 সুচরিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা।
আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
নমঃ। ইদং গন্ধং নমঃ লক্ষ্মী দেব্যা ওই নমঃ। ওং নমঃ গন্ধ তুলসী পাদং নমঃ লক্ষ্মী দেব্যা নমঃ। বিশ্বরূপ বিশ্ববরিয়াসি ভরি।
ওটার মধ্যে দুই হাজার এক টাকা।
বলো পিয়া বলো, বলো না, কেন করো পিয়া ছলো না?
এবার ঠিক আছে তো?
মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা।